গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে হবে লুচি আর সাদা আলুর তরকারি। তার জন্য ময়দাটা মেখে নেব। তো ময়দাটা মেখে রেখে দিই আমি, তেল ময়দাটার গায়ে তেলটা দিয়ে রেখে দিই, তারপরে তরকারিটা করে নিই, তারপরে আবার একটু মেখে তারপরে আবার লুচিটা করি, ঠিক আছে। তো চলো আজকে সানডে, তো দেখা যাক আজকে যদিও আমাদের বৈশাখ মাসটা প্রচুর কষ্টে যায়, প্রচুর কষ্টে বলাটা ভুল, কারণ বৈশাখ মাসে নিরামিষ আমাদের, তো নিরামিষটাই খাওয়া হয়, তো সেই জন্যই বললাম, ঠিক আছে। তো চলো আর দেখা হচ্ছে একটু পরে। তো এই যে খাবার রেডি, তো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে
আলু কম করতে পারবো না, আলু দিয়ে সবটা চালাতে হবে।
স্লাইড হয় যতগুলো ফ্যামিলি স্লাইড হয়।
নিলাম। তারপরে দেখো দুষ্টু
বলে ওয়াটারমেলন।
ভালো, ওয়াটারমেলন ভালো, মিষ্টি কে এনেছে?
বাবা।
বাবা। তারপরে এই যে পুচকুটা চুল কাটিং হলো, চুল you cutting দেওয়া হয়েছে। তো চুলটা ওর মুখের সাথে কতটা সুন্দর মানিয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর আমি এটা ওর বাবা অন্য বলছিল যে সমান করে দিতে, আমি না কাকু এটা করলে বেশি ভালো হবে। তো বললো ঠিক আছে তুমি যেটা ভালো বোঝো সেটাই করে দাও। তো সেটা চুলটা আমি আমার মতো করেই কাটলাম। তারপরে চলে গেছিলাম আমাদের পাশেই মন্দির আছে, তো সেখানটা আজকে স্নান আছে। এ হলো কামনা পুকুর, প্রচুর লোক, প্রচুর লোক। ঠাকুরনগরে হয়, তার কিছুদিন পরে এখানটাতে হয়। তো এখানটাতে অনেক দল আসে। তো আমি এখানটা গেছিলাম মোদি কেয়ারের একটা কাজ করতেই, প্রোডাক্ট চেয়েছিল কটা প্রোডাক্ট দিতে, তো সেখানে গিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছে, তো আমিও পরেছি। তো তারপরে বাড়িতে চলে আসলাম। তাকিয়ে রয়েছে, কি খাবি দুষ্টু? আখের রস? আখের রস নেই। আখের রস খাবি? আখের রস নেই তো। কই যে? তাই
দাও, তুমি পারবার না ধরতে, আমার কাছে দাও।
তো আমি চলে যাচ্ছি মামকে আনতে। মাম গেছে আঁকা ক্লাসে, তো মামকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। মামের আঁকা ক্লাসে আগে যাই। আঁকার স্কুলে চলে এসেছি, দেখি হয়ে গেছে কিনা মামের আঁকা, কি এঁকেছে।
কি হচ্ছে, আঁকা হয়ে গেছে? ওই যে ওখানটায় ফর্দিগুলোর ওখান দিয়ে সিঁদুর দিয়ে দিয়েছিল, ওখানে গেছিলাম। হয়ে গেছে আঁকা? হ্যাঁ চলো। তো মামের আজকে আঁকা ক্লাস থেকে রেজাল্ট দিয়েছে, 100-তে 92 পেয়েছে, মোটামুটি ভালো পেয়েছে, অসুবিধা নেই। স্যার বলেছে এর থেকে আরেকটু ভালো আঁকলে, আরও ভালো মন দিয়ে আঁকলে আরও ভালো হবে রেজাল্টটা, সেটাই স্যার বলেছে। আর ওকেও আমরা বলি একটুখানি অন্তত ভালোভাবে আঁকা বা পড়াশোনার দিকে একটু মনটা দিলে আরও বেশি ভালো হবে। তো এই যে দুষ্টু চলে যাচ্ছে ওর দিদিভাইকে আনতে, আমিও যাচ্ছি। তো তারপরে দিদিভাই বলছিল বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানির দোকানে দাঁড়িয়েছিলাম। দুষ্টু দেখেছো জুতো থেকে কেমন লাইট জ্বলে, তাই তো দুষ্টু জুতো? হ্যাঁ। তারপরে বিরিয়ানি নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়া দাওয়া করা হলো, দুই বোন খেলো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম। তারপরে চিনিকে চিনির খাবার দিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। তো চিনি আসার জন্য, ঘরে আসার জন্য খুব বায়না করছিল, ঘেউ ঘেউ করে ডাকছিল, গেট খুলছিল দাঁত দিয়ে গাল দিয়ে। তো তারপরেই ওকে গেটটা খুলে দেওয়া হলো। দেখো গেট খুলে ওকে ডাকা হচ্ছে। তো এই যে চলে আসছে, ও ভিতরে চলে আসবে। আজকের থেকে ও ভিতরেই থাকবে, কারণ ও বাইরে থাকলে ও রাত্রিবেলা ঘেউ ঘেউ করতেই থাকে করতেই থাকে, রাস্তা দিয়ে লোক যায়, ওই জন্য ওকে ভিতরে রেখে দিলাম। তো আজকের মতো এই অবধি থাকলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কারণ এখানটা মাইক বাজছে বলে তাই। তো আজকের মতো টাটা, ম্যানেজ করে নিও প্লিজ, আর সাবস্ক্রাইব, ঠিক আছে?